আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি। এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ডাল দিয়ে। তো আমাদের আমরা যে এলাকাতে থাকি এদিকে এদিকে কিন্তু সজনে ডাঁটা তেমন একটা পাওয়া যায় না। এদিকে সজনে ডাঁটার গাছ লাগালেও তেমন একটা হয় না, ধরে না গাছে, তো খুবই কম পাওয়া যায়। একদম মাঝে মাঝে যখন পাই তখন অবশ্যই আমরা এটা এনে রান্না করে খাই, আমাদের কাছে অনেক ভালো লাগে। আর ঢাকায় যখন যাই তখন তো এটা সবসময় ওইখানেও অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামের দিকে পাওয়া যায় না এটা। তো আমাদের এই এলাকার অনেকে এটা রান্না করে খেতেও পারে না, জানে না কীভাবে রান্না করে। তো আজকে সেটার রেসিপি দিলাম। তা প্রথমে হচ্ছে সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব। আর এটার টেস্ট কিন্তু অনেক মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে এটা। ডালটা খাইতেও অনেক টেস্ট ভালোই আসে। তো এবার সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ, মেথি, জিরা সব কিছু আস্ত। তারপর এগুলো একটু একসাথে ফ্রাই করব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় একটা চামচ রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ডাল। এখানে নিয়েছি মশারির ডাল, মুগ ডাল আর অল্প কয়টা ছোলা বুট, খোসা ছাড়া ছোলা বুটের ডাল। তো সব কিছু ধুয়ে আমরা আগে ভিজিয়ে রাখছিলাম, এবার সেটা দিয়ে দিচ্ছি সেই কষানো মশলার মধ্যে। এবার সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আমরা এখন আন্দাজ করে দিচ্ছি, পরে লাগলে আমরা আর একটু টেস্ট করে দিয়ে দিব। তারপর এর মধ্যে দিব হলুদের গুঁড়া। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে একটু নেড়ে তারপর আবার দিলে ভালো হয়। তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া। তারপর সব কিছু ভালোভাবে নেড়ে আবার মিক্স করতে হবে। তারপর দিব হচ্ছে পানি। পানি আমাদের সিদ্ধ হতে যতটুকু লাগবে ততটুকু দিছি, তো পরে যদি লাগে আর একটু বাড়িয়ে নেব। ডালটা হাফ সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত। তো মাঝখানে ঢাকনা উল্টিয়ে আবার নেড়ে দিলাম। তারপরের মধ্যে এবার দিয়ে দেব হচ্ছে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। আর এই টাইমে দেখবেন ডালটা সিদ্ধ হতে আরেকটু পানি লাগবে কিনা, যদি আরেকটু পানি লাগে তাহলে আরেকটু পানি বাড়িয়ে দেবেন, কি যেহেতু ওটা ডাল একটু ঝোলঝোলও থাকবে তো একটু পানি বেশি দিব। তারপর টমেটো কাঁচামরিচ দিয়ে সব কিছু নেড়ে আবার মিক্স করে তারপর এটাকে ঢাকনা দিয়ে বা ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেবো। ডাল পুরোপুরি সিদ্ধ হবে না, সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হলেই হবে। তো এবার হচ্ছে সেই সজনে ডাঁটাটা দিব। এটা আমরা একদম ছিলে কেটে রাখছি সুন্দরভাবে, এরকম ছোট ছোট করে কেটে নেব। তো এবার এটা ডালের মধ্যে দিয়ে দেব। এটা খুবই সিম্পল আর সহজ, কিন্তু খাইতে অনেক বেশি মজা। যারা এই সজনে ডাঁটা খায় না তারা এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আবার সব কিছু নেড়ে একদম ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রেখে দেব। তো আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমরা একটু কাঁচা আম দেবো, এটা অপশনাল, না দিলেও হয়। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে তো একটু দিছি, এমনি ডালের মধ্যে একটু টক কিছু দিলে ভালো লাগে খেতে। তো আমাদের আজকের এই সজনে ডাঁটার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এরকম আরও রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুকে থেকে থাকেন তাহলে ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।